সকলেই জানেন, কিন্তু তবু এক বছর পর এই নামাজের টাইম আসে, হয়তোবা কেউ ভুলেও যেতে পারে। দুই রাকাত নামাজ ওয়াজিব নামাজ। জুমায় খুতবা হয় আগে, নামাজ হয় পরে। ঈদের নামাজগুলোয় নামাজ হয় আগে, খুতবা হয় পরে। এ নামাজে আজানও নাই, একামতও নাই। অতিরিক্ত 6টা তাকবীর আছে। কয়টা? 6টা তাকবীর অতিরিক্ত দিতে হয়। আইয়ামে তাশরিক গতকালকে 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পর বালেক নারী পুরুষ সবার জন্য পড়তে হয়।
একটা ছবি ভিডিও পাইয়া আমার একটু দিয়ে আমারটা তো ভালো হইতেছে না, স্যার করতে বলছে।
এটা ওয়াজিব, মনে না থাকলে পরে আদায় করে দিলেও চলবে। সুতরাং 6টা অতিরিক্ত তাকবীর। প্রথম তাকবীরে তাহরিমা নিয়াত করতে হয়। আরবিতে যারা নিয়াত জানেন করে নেবেন, বাংলায় নিয়াত করলেও চলবে, জবানে উচ্চারণ না করে শুধু মুখে খেয়ালে থাকলেও চলবে। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতে ঈদুল আযহা মা সিত্তাতে তাকবীরাতে ওয়াজিবুল্লাহি তাআলা ইক্তিদাইতু বিহাদাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতে। আল্লাহু আকবার। এই নিয়াত করে তাকবীরে তাহরিমা এই কান পর্যন্ত হাত উঠাই হাত বাঁধতে হবে। হাত বাঁধার পরে সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা সানা পড়তে হবে। সানা পড়ার পরে তিনটা তাকবীর। জানাজার নামাজেও তাকবীর হয়, ঈদের নামাজেও তাকবীর হয়। জানাজার নামাজের তাকবীরগুলো হাত বাঁধা রাখতে হয়, কিন্তু ঈদের নামাজের তাকবীর প্রত্যেকবার এভাবে ছেড়ে দিতে হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তৃতীয়বার হাত বাঁধতে হয়। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ পরে সূরা, প্রথম রাকাত শেষ, দ্বিতীয় রাকাতের জন্য উঠে আবার সূরা ফাতিহা, তার সঙ্গে সূরা। রুকুতে যাওয়ার পূর্বে আবার তিনটা তাকবীর অতিরিক্ত দিতে হবে। রুকুর তাকবীর নিয়ে চতুর্থ। এই জন্য আল্লাহু আকবার আবার তিনটা তাকবীর হাত ছেড়ে দিতে হবে। তারপর চতুর্থ তাকবীরের রুকুতে যে নামাজ শেষে, খুতবা শেষে আমাদের নামাজ শেষ হবে।
সুতরাং এভাবে আমরা দুই রাকাত ওয়াজিব নামাজ শেষ করব। নামাজের পরেই আমাদের সকলের সর্বপ্রথম কাজ হচ্ছে পশু জবাই করা, কোরবানি করা, গুরুত্বপূর্ণ কাজ। জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করা, ময়লা আবর্জনা কদাচিৎ অবশিষ্ট সব কিছু সরাইয়া ওই জায়গাটা একেবারে পরিষ্কার, পবিত্রতা ইমানের অঙ্গ, আত্মহুরু শাত্রুল ইমান। যে জায়গায় গরু শোয়ানো হবে দক্ষিণ দিকে মাথা করে ওই জায়গাটা একটা গর্ত করতে হবে, যেখানে রক্তগুলো সেখানে যে জমা হয়, বিচ্ছিন্নভাবে এদিক সেদিক ছড়াই ছিটাইয়া এগুলো পরিবেশ দূষিত হবে, দুর্গন্ধ হবে, ময়লাযুক্ত হয়ে মানুষের এই ক্ষতি হবে। সুতরাং নেকের কাজ করতে যাইয়া একটা খারাপ কাজ মধ্যে ঢুকে গেলে তখন এই সওয়াব নষ্ট হবে, আমাদের দায়িত্ব অবহেলা হবে। এই জন্য গোবর পৌরসভা, উপজেলা নির্বাহী অফিস, মিউনিসিপাল, জেলা প্রশাসক সকল অধিদপ্তর থেকে এভাবে সরকারি বেসরকারি সকলের তরফ থেকে আমাদেরকে কাগজ, ছাপা কাগজ দিয়ে অবহিত করছে এলাকার সর্বস্তরের কোরবানিদাতা ভাইদের সতর্ক হওয়ার জন্য। কোন রকমের এই কোরবানির এই ভুঁড়ি ময়লা এবং কোন রকমের গোবর, কোনো রক্ত, হাড্ডি, কোনো চামড়ার অংশ এভাবে এলোপাথারি রেখে এভাবে যেন পরিবেশ দূষিত না হয়, সবগুলো যেন একটা গর্ত করে শেষে পুঁতে দেওয়া হয় এবং সেখানে স্প্রে ব্যবস্থা করে দিলে আরও ভালো হয়, তারপরে মেডিসিন দিলে আরও ভালো হয়, যাতে করে মানুষের চলাচলের রাস্তার পাশে এভাবে করে পরিবেশ দূষিত না হয়। লক্ষ্য রাখার জন্য সবাইকে বিনীত অনুরোধ জানাচ্ছি। গোশত সেভাবে আল্লাহ সব সময় খেয়াল থাকবে, আল্লাহ আমার তরফ থেকে আপনি এটা কবুল করুন, আল্লাহ আমাদের কোরবানি কবুল করুন, আল্লাহ আমাদের কোরবানি কবুল করুন। ওইটাই হলো মূল আজকের পাওয়া চাওয়া, মূল উদ্দেশ্য, লক্ষ্য। সুতরাং আমাদের আসল উদ্দেশ্য থেকে সরে আমরা যেন শুধু দুনিয়াবি উদ্দেশ্য, গোশত, আনন্দ, ফুর্তি, উল্লাস ইত্যাদির মধ্যে ব্যক্ত হয়ে না যাই এবং আমাদের দায়িত্ব কর্তব্য থেকে যেন আমরা পাশে সরে না যাই। আপনজন আত্মীয় স্বজন তাদেরকে হক আছে, বিশেষ করে যারা কবরবাসী তাদের জন্য এবং গরিব দুঃখী অসহায় দুস্থ নিরন্ন বুভুক্ষ অনাথ মানুষদের প্রতি সহায়তার হাত বাড়াইতে হবে। টাকা পয়সা, গোশত, অন্যান্য যে কোনো সহযোগিতা আছে সবগুলো চেষ্টা চালাই যেতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে এই সুষ্ঠু সুন্দরভাবে কোরবানির খেদমত আঞ্জাম দিয়ে আল্লাহর সন্তুষ্টি নৈকট্য হাসিলের তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন নামাজ হবে, একটু দাঁড়িয়ে কাতার ঠিক করে। এই মহিলা একটু যাওয়ার জায়গা দেন। এখন দাঁড়িয়ে কাতার।
صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم.